হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির ফ্রম vlog আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা কীভাবে ট্রেনে করে কক্সবাজার যাব, কত টাকা খরচ, A to Z সময় সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকুন। তো সর্বপ্রথম আমরা চলে আসি এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। তো আপনারা যারা টিকিট কাটবেন তারা অবশ্যই ট্রেনের টিকিট কাটার জন্য কক্সবাজার 10 দিন আগে কাটতে হবে, কারণ এর আগেরগুলো থাকে না। তো আপনারা যেমন আমরা গিয়েছিলাম আপনার 28 তারিখ, তো আমরা 18 তারিখে কেটে নিই। তো যদি আপনারা 10 দিন আগে সকাল সকাল কেটে ফেলেন তাহলে অবশ্যই আপনারা ইচ্ছে মতো টিকিট পাবেন। আর যদি আপনারা মাঝখানে বসতে চান সব টিকিটই আপনারা পেয়ে যাবেন। তো আমার যারা ব্লগ দেখেন নিয়মিত, আমি এসিতে গিয়েছিলাম, কেবিনে গিয়েছিলাম। তো আপনাদের কমেন্টে আবার নন এসিতে যাওয়া, তো সবাই বললেন যে কীভাবে যাওয়া হয় সব দেখানোর জন্য, তাই আমরা আবার নন এসিতে চলে গেলাম। তো আমাদের ট্রেন ছিল 11টা 5 মিনিট আগে, 10টা 55-তে। তো আমরা আগে গিয়ে পৌঁছে যাই, তারপরে সেখানে ট্রেন 5 মিনিট পরে আসে, 11টার দিকে আসে, 5 মিনিট অবস্থান করে আবার ছেড়ে দেয়। এটা হলো ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। আসলে ওয়াশরুমটা খুবই সুন্দর, আমরাই সুন্দর রাখতে পারি না। এখানে ফ্লাশের সিস্টেম আছে, ফ্যান আছে, সব কিছু। আর ওই সাইডে কমোড। তো আমরা খাবার বাসা থেকে নিয়ে যাই, খাবার দাবার রাত্রে খাই। তো দেখতে পাচ্ছেন ট্রেন চলতে শুরু করেছে, মাত্র 10 মিনিটের মতো এই স্টেশনে ট্রেনটা ছিল। তো আমরা যাচ্ছিলাম। তো অবশ্যই যারা ট্রেনে যাতায়াত করেন তারা জানালার সাইডে বসলে অবশ্যই কেয়ারফুল থাকবেন, সেখানে অনেক রকম মানুষ থাকে। তো অবশেষে ট্রেনটা শুধু এসে থামলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে ডাইরেক্ট কক্সবাজার রেলওয়ে স্টেশনে চলে যাবে। তো এখন আমরা নামলাম, এই জায়গায় আপনার 10 থেকে 15 মিনিট সময় দিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন কফি খেলাম, বাইরেও কিছু হালকা পাতলা পাওয়া যায়, আর ভিতরেও তো আপনি পেয়ে যাবেন সব কিছু। তো খাবার এখানে কফিটা সত্যিই ভালো ছিল, 40 টাকা করে আমাদের কাছে নিয়েছে। তো আবার ট্রেন চলতে শুরু করলো। চট্টগ্রাম থেকে তারা ইঞ্জিনটা চেঞ্জ করে আবার কক্সবাজার চলে যায়। তো আমাদের ফেরার কথা 8টার দিকে, আমরা 8টার আগেই গিয়ে পৌঁছে যাই। ট্রেনটাও গতি ভালোই ছিল। আসলে যারা সকালের ট্রেনে যাবেন তারা তো দেখতেই পারবেন, আর যারা রাতের ট্রেনে যাবেন ভোরের যেই সুন্দর ওয়েদারটা আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। আসলে সরাসরি না দেখলে এই ভিউটা আপনি বুঝতে পারবেন না। অসাধারণ পাহাড় দেখতে পাচ্ছিলাম, আর ট্রেনের যাতায়াত তো জাস্ট বলার মতো না। ট্রেন ভ্রমণ বেস্ট ভ্রমণ। তো সুন্দর দেখতে, এগুলো দৃশ্য দেখতে চাইলে অবশ্যই আপনাকে রাত্রে যেতে হবে, ভোরে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। অবশেষে আমরা স্টেশনে চলে এসেছি কক্সবাজার। তো এখানে আমরা নেমে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি টবি তুলতেছে। এখান থেকে আমরা অটোতে করে চলে যাব কক্সবাজার হোটেলে। তারপর নেক্সট যে ভিডিওগুলো আছে ওইগুলো আমি আপনাদেরকে দেব, তো দেখার জন্য চোখ রাখুন Zakir Vlogs-এ। এখান থেকে কলাতলি যদি আপনি যান জনপ্রতি 20 টাকা নেবে। আসলে এখানে অনেক সিন্ডিকেট থাকে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একটু সামনে থেকে যদি যান তাহলে 20 টাকা করে। এখান থেকে আপনারা বললে মার্কেটিং করলে 20 টাকা, সব কিছুতে মার্কেটিং করলে আপনারা পেয়ে যাবেন ছাড়। তো এই যে এখানে আপনাদের টিকিটের আমি সব কিছু দিয়ে দিচ্ছি, সকালের টিকিট, রাত্রের টিকিট, প্রাইস সম্পূর্ণ এভাবে আপনারা সার্চ দিলে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।